Hadis শরীফে উল্লেখ আছে যে Kiyamoter আগে হজরত Imam Mahdi আলাইহিসসালামের আগমনের সময় সেই হারিয়ে যাওয়া তাবুতে সাকিনা বা পবিত্র সিন্দুকটি আবারও খুঁজে পাওয়া যাবে। বলা হয়ে থাকে তুরস্কের আন্তাকিয়া বা তাবারিয়া হ্রদ এলাকা থেকে হজরত Imam Mahdi আলাইহিসসালাম এই সিন্দুকটি উদ্ধার করবেন। আর যদি সেই সিন্দুক পাওয়া যায় তবে তার ভেতরেই হজরত Musa আলাইহিসসালামের সেই আসল লাঠিটি থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। আমাদের বুঝতে হবে লাঠির নিজস্ব কোনো ক্ষমতা ছিল না, ক্ষমতা ছিল একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনের। লাঠিটি ছিল কেবল একটি মাধ্যম। আল্লাহ যখন চেয়েছেন তখন শুকনো কাঠ সাপে পরিণত হয়েছে। আজও সেই লাঠি কোথায় আছে তা একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে মুমিন হিসাবে আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তার নিদর্শনগুলোকে হেফাজত করেন। হযরত Musa আলাইহিসসালাম যেমন সাগরের সামনে দাঁড়িয়েও আল্লাহর উপর ভরসা হারাননি এবং বলেছিলেন যে আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন, আমাদেরও বিপদ আপদের সেই একই রকম দৃঢ় ঈমান রাখতে হবে। আসুন আমরা মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি। হে আল্লাহ, হযরত Musa আলাইহিসসালামের লাঠির মাধ্যমে তুমি যেমন তোমার কুদরত দেখিয়েছিলে এবং বনি ইসরায়েলকে রক্ষা করেছিলে, ঠিক তেমনিভাবে আমাদের ঈমানকে মজবুত করে দাও। সকল প্রকার বাতিল শক্তির মোকাবিলায় আমাদের সাহায্য করো এবং সত্যপথে অবিচল থাকার তৌফিক দাও। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন আরও রহস্যময় এবং Islamic Video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।